হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুরু করছি। এখানে আমি 5-6টার মতো লাউ শাকের এই আগাগুলো নিয়েছি, ভালো করে কুটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, আলু, কিছু পেঁয়াজ কুচির সাথে চিংড়ি মাছ ও ধনে পাতা। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে পেস্টে ভেজে নেব। তারপর আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে তারপরে তো কাঁচামরিচ ফালি ও তার সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে এখন আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট মতন জাল করে নেব। এই তো আলুগুলো কষানো হয়ে গেছে। এখন লাউ শাকগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো পানি দেওয়া লাগে না, লাউ শাকেতে পানি উঠেছে, তাই এই পানি দিয়ে আমি রান্না করে নিব এখন। তো আমার প্রায় রান্না শেষের দিকে হয়ে যাচ্ছে। এই শীতের সিজনে এই লাউ শাকটা মানে পাওয়া যায়, যে কোনো শাকটা শীতের সিজনে পাওয়া যায়। তো আপনারা চাইলে এইভাবে এই লাউ শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমার লাউ শাকটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।